রাজনীতির আঙিনার অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি আলাপচারিতায় রয়েছেন আদিবাসী কুর্মী সমাজের মুখ্য উপদেষ্টা, কুর্মী সমাজ এবং হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী শ্রী অজিত প্রসাদ মাহাতো। স্যার, আপনাকে আমার এই অনুষ্ঠানে স্বাগত জানাই। নমস্কার স্যার।
জোহার।
আর প্রথমে স্যার আপনার কাছে যে প্রশ্ন আমি নিয়ে আসব, আপনি তো আজ মনোনয়নপত্র জমা দিলেন, আপনি এক অভিনব পদ্ধতির মাধ্যমে আপনার মনোনয়ন জমা করলেন। আপনি কারার পিঠে চেপে মনোনয়নপত্র জমা করতে এসেছেন এবং আপনার সমর্থকরা ভেড়া, মোরগ, টুসু ইত্যাদি নিয়ে পশু পাখি সব নিয়ে এসেছেন, তো কারণটা কি? এইভাবে মনোনয়নপত্র জমা দেওয়ার কারণ কি?
আদিবাসী কুর্মী সমাজের সব দিনের লড়াই সংগ্রাম বা আমাদের আমাদের সেটা হচ্ছে পরিষ্কার কথা অস্তিত্ব সংকট। অস্তিত্ব সংকট মানে একটা জাতি, একটা ব্যক্তি তার স্বতন্ত্র জাতিসত্তা থাকে। একটা ব্যক্তির যেমন ব্যক্তিসত্তা থাকে, তেমনি জাতির জাতিসত্তা থাকে। আজকে জঙ্গলমহলে কুর্মী তার স্বতন্ত্র জাতিসত্তার জন্য দীর্ঘদিন লড়াই করছে তার ভাষা, ধর্ম এবং সংস্কৃতির জন্য। তার সাথে সাথে আমরা চাইছি আমাদের যারা হিতমিতান, অর্থাৎ এখানে জনজাতি গোষ্ঠী আমাদের সঙ্গে যারা আছে সবারই কিন্তু সেখানে তাদের জাতি জাতিসত্তার সংকট।
হুম।
সেখানে প্রথম হচ্ছে আমাদের যে কাড়া লড়াই, কাড়া লড়াই একটা সংস্কৃতি, যেমন টুসু একটা সংস্কৃতি, এখানে ঝুমুর একটা সংস্কৃতি, এখানে মোরগ লড়াই একটা কালচার, এবং জনপ্রিয় আজকের আধুনিক লড়াই হচ্ছে এই কাড়া লড়াই, সেটা জনপ্রিয় একটা সংস্কৃতি।
হুম। হুম। হুম।
তো আমাদের এখানে যারা আভিজাত্য দেখাতে চায় এবং আমাদের আজকে যারা সেই রকম নব্য শিক্ষিত তারা কিন্তু এগুলো ঘৃণা করে।
হুম।
তো আজকে যে যারা এই প্রকৃতির ধর্মকে, প্রকৃতির যে প্রকৃতির কালচার, প্রকৃতির সাথে যাদের সম্পর্ক থাকে এবং এই যে কালচার, এই কালচার অনুষ্ঠানগুলা আজকে তথাকথিত সোকল্ড মানে হায়ার ক্লাস কমিউনিটি এবং যারা এডুকেটেড পার্সনরা এটা ঘৃণা করে।
হুম। হুম। হুম।
আমি কিন্তু সেই সেই যে সংস্কৃতি, এই সংস্কৃতি উপস্থাপন করে কাড়া লড়াই, এখানে নাচি নাচ, ঝুমুর, তারপরে আমাদের টুসু, তারপরে আমাদের ভেড়া, আমাদের ঘোড়া নাচ, মোরগ, সবকে নিয়ে আমি এখানে উপস্থাপন করেছি যে আমরা এই স্বতন্ত্র জাতিসত্তাটাকে মানি এবং এই জঙ্গলমহল পুরো পুরুলিয়া শুধু নয়, পুরো জঙ্গলমহল আমরা একই কালচার।
হুম। হুম। হুম।
তো এইখানে সেই আজকে সংকটের মুখে যেন না যায়, আমরা কিন্তু তুলে ধরবো এই জিনিসটা। এবং এমপি আমি জিতবো, জিতে আমার প্রথম কাজ হচ্ছে যেমন এসটির দাবি আমাদের প্রথম আছে, এবং সাথে সাথে আমাদের এই যে বিভিন্ন হিতমিতান জনজাতি গোষ্ঠী, তাদেরও পৃথক পৃথক ভাষা, সংস্কৃতি, ধর্ম তাদেরও আছে, এবং সেইগুলোকে সবকেই আমি কিন্তু নিয়ে যাবো একসাথে এবং বাঁচাবার লড়াই, বাঁচাবার সংগ্রাম এখন বহিরাগত সংস্কৃতি আগ্রাসন আর শিকার আমাদের এই সংস্কৃতি, যেমন তাদের ভাষার দ্বারা আগ্রাসনের শিকার, তাদের সংস্কৃতি আগ্রাসনের শিকার।
হুম। হুম।
আজকে টিভি থেকে শুরু করে সবগুলোই আমাদের সংস্কৃতিকে খর্ব করা হচ্ছে। তো আমার সংস্কৃতি বাঁচবে কী করে? আমাদের কিন্তু সেই লড়াইটাই। তাই আমরা সবসময় চাইছি আমার সংস্কৃতি, ভাষা, ধর্ম এবং তার সাথে সাথে আমাদের সমস্ত হিতমিতানদের ভাষা, ধর্ম, সংস্কৃতি বাঁচবে কী করে এবং বিভিন্ন কলকাতা মুখাপেক্ষী বিভিন্ন ভাষা, ধর্ম, সংস্কৃতির আগ্রাসনের শিকার কী করে আমরা হব নাই, তার জন্য আমাদের লড়াই। তাই আমরা আজকে এই অভিনব সংস্কৃতির প্রদর্শনীর মাধ্যমে আমরা নমিনেশন দিলাম।
মানে আপনারা আপনাদের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখতে চাইছেন, এটা যেন হারিয়ে না যায় আপনাদের সংস্কৃতিটা। আচ্ছা, আপনারা যে ভোটে লড়াই করছেন, ভোটের যে ইস্তেহার পত্র, ইস্তেহারে আপনারা কি কি বিষয় তুলে ধরছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইস্তাহারে আমাদের মেন থাকছে পরিষ্কার কথা। এখানে আমরা বরাবরই দেখেছি স্বাধীনতা পরবর্তীকাল পর্যন্ত যে যে লড়াইয়ের যে যে পলিটিক্যাল পার্টি আছে সেই পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু এখানে দেখেছি যে বহিরাগ এখানে সাধারণ পোস্ট, থার্ড গ্রেডের পোস্ট, চাক মানে সাধারণ সাধারণত প্রাইমারি টিচার, এগুলো বরাবরই দেখেছি কি বামফ্রন্ট কি এখনও বা টিএমসি, সমস্ত বহিরাগত ছেলেরা এখানে চান্স পায় পায় মানে যেটা গত দু হাজার সতেরো সালে এখানে প্রায় এক হাজার এক হাজার ছেলেরা নিয়োগ নিয়োজিত হয় পূর্ব মেদিনীপুর থেকে এবং এক বছরের মধ্যে ওরা চলে যায় এবং এটা আমরা ঘোর বিরোধিতা করেছিলাম, ঘোর বিরোধিতা করেছিলাম। তো এখন দু হাজার নয় সালে আমি অ্যারেস্ট হয়েছিলাম, সাড়ে চারশো জনকে গ্রেপ মানে নিয়োগ করেছিল, তখনও তখনও একই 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 কায়দায় ওরা ওইভাবে নিয়োগ করে আর এখনও এইভাবে নিয়োগ চলছে। আমরা কিন্তু এটা তীব্র বিরোধিতা করছি। আমরা চাইবো আজকের দিনে আজকের দিনে কেন এখানে থার্ড গ্রেডের ফোর্থ গ্রেডের চাকরি আমরা লোকাল সান অফ ভূমিপুত্র পাবো না, কিন্তু প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যেহেতু ওরা গাইড কলকাতা দিল্লি থেকে হয়, ওরা কিন্তু দিল্লি এবং কলকাতার বাইরে একটা কথা বলতে পারবে না। আমরা চাইছি পরিষ্কার কথা, সান অফ সয়েল ভূমিপুত্ররা কিন্তু এর নির্ণয় নিয়ে ইয়া করবে। আমি আমি কথা দিয়েছি, আমার প্রথম হচ্ছে এই কথাটাই যে আমরা এখানে আমাদের সংস্কৃতি বাঁচার সাথে সাথে আমাদের আর্থিক মদত কী করে পাবো, এখানে ছেলেরা কী করে খায় পরে বাঁচবে, তাই সাধারণ চাকরিগুলা যেন বহিরাগতরা পাবে না বা সেইরকম প্রতিযোগিতা থাকবে না। এখানে আমরা লোকালেই জেলাভিত্তিক তাদের নিয়োগ কর্মচারী কর্মসূচি তারা আমরা নিয়েছি।
আচ্ছা, আপনি তো এতদিন সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, এবছর আপনি ভোটে দাঁড়ালেন নির্দল প্রার্থী হিসেবে। তো আপনাদের সামাজিক আন্দোলনের যে মুখ্য তিনটি বিষয় নিয়ে আপনারা লড়াই চালাচ্ছিলেন, এই মানে রাজনৈতিক আন্দোলনে এসে সেই লড়াইগুলোই কি জারি থাকবে? আপনাদের যে তিনটে বিষয় আপনাদের মূল?
দেখুন, যে কোনো যে কোনো আন্দোলনই কিন্তু রাজনীতির ছোঁয়াচ থাকে। আমরা এখনও তো বলছি, আমরা রাজনীতি তো করছি নাই, আমরা নির্দল মানে তো রাজনীতি নয়।
হুম।
আমাদেরকে এতদিন যারা পাঁচ চারটা এমপি হয়েছিল, দিলীপ ঘোষ, কুমার হেমব্রম, সুভাষ সরকার, জ্যোতির্ময় মাহাতো, এই জঙ্গলমহলে একটা দিনের জন্য কিন্তু আমাদের কথা ওরা বলে নাই।
হুম। হুম। হুম।
তাই আমরা দেখলাম ওরাকে জিতাই কিছু করলো না।
হুম।
এবং এখানে আমাদের মৃগাঙ্ক মাহাতো থেকে শুরু করে যারা ছিল আগেও তারা আমাদের কথা বলছে না। তাই আমরা পরিষ্কার কথা, নিজে না মরলে স্বর্গ দেখে নাই, আমরা নিজেরাই কিন্তু আমাদের আমাদের যে দাবি এগুলো আমরা কি করে নিজেই করব, তার জন্য নিজের প্রার্থী রূপে আমি শুধু নয়, আমার এখানে আমাদের বাঁকুড়া লোকসভা, আমাদের ঝাড়গ্রাম এবং মেদিনীপুর লোকসভাতেও আমরা প্রার্থী দিচ্ছি এবং তার সাথে সাথে স্বপন মাহাতো আছে আমাদের মালদাতে।
হুম। হুম। আচ্ছা, আর নারী সুরক্ষা, নারী উন্নয়নের জন্য আপনারা কি ভাবনা চিন্তা করছেন?
দেখুন, আমাদের পরিষ্কার কথা, আমরা তো আদিবাসী শ্রেণী মানুষ, আদিবাসী ধর্মের সংস্কৃতিতে সবসময় কিন্তু আমাদের এই কথাটা এইটা থাকেই। আমাদের নারী, আমাদের মানে অন্যান্য কমিউনিটি যেমন থাকে, ওরা বেশিরভাগ কথা নারীরা ভেতরে থাকে, পুরুষরা কাজ করে।
হুম।
আমাদের কিন্তু এখানে বেশিরভাগ ক্ষেত্রে তার উল্টাটা, আমাদের বেশিরভাগ নারীরা বেশি কাজ করে, পুরুষরা কম কাজ করে।
হুম। হুম।
পুরুষরা এখানে আমাদের সমান অধিকার আছে, আমাদের বহু কালচার এবং সংস্কৃতি আছে, উভয়ই সমানভাবে ভাগিদারি করে কাজ করে। আমরা এখানে আমাদের ওইরকম নাই। তো কোনো কোনো আদিবাসী ধর্মে বা আদিবাসী কার্যক্রমে এরকম পাবেন না, আমরা সবাই সেইভাবেই কাজ করি,
হুম। সবাই সমান। আর তৃণমূল বা বিজেপির যে প্রার্থী দাঁড়িয়েছে, দাঁড়িয়েছেন আর কি, তাদের সাথে আপনাদের লড়াই কতটা কঠিন হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমরা তো লড়ি নাই, এই তো প্রথম লড়ছি। আমরা আমরা দেখি এখানে পুরুলিয়াতে আমাদের কমিউনিটি এবং হিতবিতান কমিউনিটি যারা আজকে বাউরি, বাগদি, রাজোয়ার, গোপ, রজক বা এই ডম, আনসারি, কুমার, এই মাইনরিটি, এরা সবাই আমাদের যে মানে মিটিং হয়েছিল ইয়াতে কি বলে হুলুলি টাইডে, সেইখানে আমরা শপথ নিয়েই কাজ করছি, সবাই আমাদের সঙ্গে আছে।
হ্যাঁ, প্রথম লড়ছেন। হুম। হুম।
আজকে আমাদের ছিল নমিনেশন দিন, সবাই আমাদের কাছে এসেছে। আজকে নতুন নতুন নিজের নিজের ওরা দল করছে, সে দল ছাড়িয়ে আজকে আমাদেরকে সমর্থন করেছে। আমরা মনে করছি কোনো ক্ষতি নেই।
কিন্তু প্রত্যেক প্রার্থী তো প্রত্যেক প্রার্থী তো মাহাতো। আপনি যেমন মাহাতো, তৃণমূল কংগ্রেস থেকেও মাহাতো দাঁড়িয়েছেন, কংগ্রেস থেকেও মাহাতো, বিজেপি থেকেও মাহাতো, সবাই মাহাতো। তাহলে মাহাতোদের ভোটটা কাদের কোন দলের ক্ষেত্রে বেশি যাবে? বা আপনাদের নির্দলের কাছে আসবে না অন্যান্য দলের ক্ষেত্রে বেশি যাবে বলে মনে হচ্ছে?
না না, আমি আমি একমাত্র একমাত্র আদিবাসী কুর্মী সমাজ অজিত মাহাতো হচ্ছে মাহাতো। বাকি যখন ওরা ওরা ভোটে লড়ছে তখন একটা কথা বক্তব্য রাখছে, আমার আমাকে ভোট দিলে দিদি জিতবে, আর কেউ বলছে আমাকে ভোট দিলে মোদি জিতবে, আর কেউ বলছে আমাকে ভোট দিলে গান্ধী জিতবে।
আচ্ছা। হুম। হুম।
তো দিদির জিত, গান্ধীর জিত, মোদির জিত, কিন্তু এখানে অজিত মাহাতোকে ভোট দিলে এই যে লোকালিটি, এখানের মাটি, এখানে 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 ভাষা সংস্কৃতির বিকাশ, এখানে হিতমিতানের জিত, এখানে আমার কমিউনিটি, এখানে শুধু আমি জিতব না, এখানে আমা আমি জিতলে কিন্তু সেখানে জ্যোতির্ময় মাহাতোও জিতছে, আমি জিতলে কিন্তু সেখানে নেপাল মাহাতো জিতছে, আমি জিতলে কিন্তু ধীরেন মাহাতো জিতলে আর জিতবে।
হুম। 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 হুম।
আর ওরা ওরা যদি হারে যায় তোদের পার্টির হারে হবে, ও পার্টির হারে হবে, কিন্তু ওর জিত হবে, আর আমি জিতলে সবার জিত হবে।
আচ্ছা, আপনি জয়ের ব্যাপারে আশাবাদী কতটা?
মানে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি জিতবো। আজকে যে লোকে, আজকের যে লোকটা, তারা পাঁচটি করে ভোট জোগাড় করলে আমরা জিতছি, প্রচুর লোক।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মূল্যবান সময় থেকে এতটা সময় দিলেন।
ঠিক।
আবার পরবর্তীতে আপনি জিতলে আমি নিশ্চয়ই আপনার কাছে লাইভে আসবো আর একবার। নমস্কার।
মূলকুটি মূলমান্তা অজিত মাহাতো জিন্দাবাদ।